Mahalaya চলেই আসলো, তাই না? প্রতি বছর আমরা যে দিনটার জন্য অপেক্ষা করি। আর মহালয়ার দিন আমরা কি করতাম ছোটবেলা, আমার বাবু আমাদেরকে মানে সকালে ঘুম থেকে ডেকে দিতেন, দিয়ে রেডিওতে আমরা মহালয়া শুনতাম। তারপর খালি পায়ে মণ্ডপে ঘুরে ঘুরে, তখনও মুখ খোলা হয়নি কিন্তু মায়ের উদ্দেশ্যে প্রণাম করত। আমার বাবা আমাদের দিয়ে করাতেন। পাড়ার সকল ছেলে মেয়েকে নিয়ে বাবা বেরোতেন। আসার সময় শিউলি ফুল কুড়িয়ে বাসায় ফিরতাম। কত মজা ছিল দিনগুলি, আর এখন যেন কেমন ফিকে হয়ে গেছে। কিন্তু রেডিওতে সেই মহালয়া আজও কিন্তু ফিকে হয়নি, আর কোনোদিন হবেও না। সেই যা দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। মাতৃরূপে মা আসেন এবং 5টা দিন আমাদের সাথে থেকে যান, তারপর আবার চলে যান। আবার আমরা তাকিয়ে থাকি কবে মা আসবেন। এভাবেই আমাদের জীবন চলছে বছরের পর বছর, জেনারেশন টু জেনারেশন। কিন্তু আমরা কি জানি মহালয়ায় কি কি কাজ আমাদের করতেই হবে, মানে যেগুলো করলে আমাদের জন্য শুভ, আর কোন কাজগুলো করলে আমরা বিপদমুখী হতে পারি। আজকে সে বিষয়গুলো নিয়ে আলোচনা করব, সাথে থাকবেন। আর বারবার বলছি, আজও অনুরোধ করছি, ডেসক্রিপশন বক্সে আপনাদের জন্য একটা মেসেজ রেখেছি, আমাকেও পূজাটা করতে দিন। আপনারা একটু পাশে থাকলে বা দাঁড়ালে সবাই মিলে পূজা করি আসুন, আনন্দটা সবাই ভাগাভাগি করে নিই। একটা বিপদে সবকিছু শেষ হয়ে গেল। আর বাংলাদেশে আপনারা তো সবাই জানেন আমাদের কি পরিস্থিতি। যাই হোক, তারপরেও যেভাবে ভগবান রেখেছেন। কিন্তু কিছু বই লিখেছি, ইবুকস, বিশেষ করে আমার বাবাকে নিয়ে যে বইটা লিখেছি, নাম দিয়েছি ভগবান। কেন ভগবান দিয়েছি? ভগবান তিনি কেন আমার কাছে ভগবান, কেন ঈশ্বরের আরেকটা রূপ তিনি আমার কাছে? বইটা পড়লে আপনারা বুঝবেন তার সততার কাহিনী। তিনি অনেক উচ্চপদস্থ কর্মকর্তা ছিলেন, তারপরেও আমরা কিভাবে কতটা কষ্ট করেছি, তিনি কতটা কষ্ট করেছেন আমাদের জন্য, শুধুমাত্র তার সততার জন্য। বইটি পড়বেন, আর বইটি কিনতে নিচে একটি মেইল আইডি দেওয়া থাকবে, এখানে মেইল করে বইটি কালেক্ট করবেন। সবার কাছে অনুরোধ করছি, আমার বাবা গত নভেম্বরে মারা গেছেন এবং তিনি আহত হয়েছিলেন, যাই হোক, সে ঘটনা নাই বা বললাম। বাংলাদেশ অনেক কিছুই ঘটেছে গত এক বছরে, অনেক নিরপরাধ মানুষও। যাই হোক, তো আপনারা কাইন্ডলি বইটি কালেক্ট করুন, বইটি পড়ুন এবং তার জন্য আপনারা যে পেমেন্টটা করবেন সেটা দিয়ে আমার এবারে পূজা হবে। কারণ আমি 16 বছর 17 বছর চাকরি করে যা উপার্জন করেছিলাম বাবাকে বাঁচাতে অনেক কিছুই চেষ্টা করেছি। দীর্ঘ 7-8 মাস বাবার চিকিৎসা চলেছেন। ভারতের চেন্নাই সিএমসিতেও বাবার মেন্টাল ডিমেনশিয়া চলে গেছিল। অনেক কিছুই করেছি আমি আসলে। তাকে নিয়ে বইটা লিখেছি যাতে বাবা আমার কাছে চির অমর হয়ে থাকবেন এমনি, কিন্তু বইটার মাধ্যমে যেন তিনি সকলে বুঝে তার কাহিনী শুনে। একজন সন্তানের অনুরোধ আপনারা রাখবেন দয়া করে। বইটি প্লিজ কিনুন, প্লিজ কিনুন। এটা বই বলতে ইবুক আকারে তৈরি করেছি যাতে দেশে বিদেশে সবাই মেইল করে পিডিএফ ভার্সনটা মোবাইলে নিয়ে বা ল্যাপটপে নিয়ে পড়তে পারে। একটু পড়বেন, কাইন্ডলি একটু পড়বেন, আপনাদের কাছে অনুরোধ করছি একজন বাবার সন্তান হয়ে, দয়া করে। এবার আসুন আমরা মূল ভিডিওতে যাই। কিছু বিশেষ টোটকা রয়েছে যা মহালয়ার দিন মেনে চলতে পারলে উপকার পাওয়া যায়। আবার এমন কিছু কাজ রয়েছে যা এই দিন একেবারেই করা উচিত নয়। তাহলে কোন কাজগুলো জানতে হলে ভিডিওটি পুরো টেনে দেখবেন, কখনো টেনে দেখবেন না, তাতে কিছু ইনফরমেশন মিস হয়ে যেতে পারে। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই একটু সাপোর্ট করবেন, ধন্যবাদ। মহালয়ায় পিতৃপক্ষের অবসান হয় আমরা জানি, এবং পিতৃপক্ষের অবসান হয়ে দেবী পক্ষের সূচনা হয়। তাই এই দিনটির বিশেষ গুরুত্ব রয়েছে বইটি। জ্যোতিষশাস্ত্রে বা জ্যোতিষশাস্ত্র মতে এই দিন কিছু টোটকা মেনে চলতেই হবে, আর মেনে চললে আমরা আমাদের ভাগ্যের হাল ফেরাতে পারি। কিছু বিশেষ টোটকা রয়েছে যা মেনে চলতে পারলে খুবই উপকার পাওয়া যাবে। আবার এমন কিছু কাজ রয়েছে যা এই দিন একেবারেই করা উচিত নয়। তাহলে দেখে নেব কোন কাজগুলো করব আর কোনগুলো করব না। What to do and what not to do, right? টোটকা কোনগুলো আমরা করব। নাম্বার 1, মহালয়ার দিন যদি সম্ভব হয় তাহলে বাড়িতে 5 জন কিংবা 7 জন পুরোহিত সেবা করান। এছাড়া বাড়িতে শিশুদের খাবার খাওয়াতে পারেন, সেটাও শুভ বলে মনে করা হয়। নাম্বার 2, এই দিন যে কোনো পশু পাখিকে খাবার খাওয়ানো খুব শুভ। যদিও আমি প্রতিদিন পাখিকে খাবার খাওয়াই, আমার বাসায় প্রচুর চড়াই পাখি আসে। মা দুর্গার আশীর্বাদে আশা করি মহালয়ার দিনও আসবে।
নাম্বার 3, মহালয়ার দিন পূর্বপুরুষদের উদ্দেশ্যে একটি তামার ঘটিতে কাঁচা দুধ, কালো তিল, আতপ চাল, সাদা ফুল এবং গঙ্গা জল মিশিয়ে বাড়ির কোনো ফাঁকা জায়গায় ঢেলে দিন। এই কাজটা কোনো জলাশয়েও করা যেতে পারে। নাম্বার 4, মহালয়ার দিন কোনো অসহায় মানুষকে তার উপকারে লাগে এমন জিনিস দান করুন। নাম্বার 5, মহালয়ার দিন বাড়ির অবশ্যই নিরামিষ খাবার গ্রহণ করুন। এই 5টি কাজ আপনি যদি করতে পারেন তাহলে আপনি উপকার পাবেন এবং আপনার ভাগ্য পরিবর্তনেরও একটা সুযোগ থেকে যাচ্ছে। মহালয়ার দিন কোন কাজগুলো ভুলেও করবেন না। নাম্বার 1, এই দিন ভুল করেও চুল দাড়ি বা নখ কাটবেন না। চুল দাড়ি বা নখ এই দিন কাটবেন না। নাম্বার 2, এই দিন কাউকে কিছু ধার দেবেন না, ভুলেও না। নাম্বার 3, এই দিন বাড়িতে কোনো মাঙ্গলিক কাজ করাবেন না। নাম্বার 4, যদি নতুন কিছু কেনাকাটা করার প্রয়োজন থাকে, যেমন বাড়ি, গাড়ি, তাহলে এই দিন কিনবেন না। নাম্বার 5, বাড়িতে কোনো ভিখারি যদি এই দিন আসে তাহলে কোনো মতেই তাকে খালি হাতে ফেরাবেন না। এই 5টি কাজ মেনে চলবেন। আর যে কাজগুলো করতেই হবে সেগুলো করবেন না, যেগুলো করার ভুলেও করবেন না সেগুলো করবেন না। তাই ভিডিওটি আপনাদের উপকারে আসলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর কমেন্ট বক্সে অবশ্যই লিখে যাবেন জয় মা দুর্গা, দুর্গতি নাশিনী। মহালয়ার দিন আমাদের খুব মনে পড়ে ছোটবেলার সব থেকে প্রিয় দুটি গান। বাজলো তোমার আলোর বেনু, বাজলো তোমার আলোর বেনু, আজ প্রভাতে সে সুর শুনে খুলে দিনু মন, বাজলো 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 তোমার আলোর বেনু, মাতল রে ভুবন বাজলো তোমার আলোর বেণু। আজ প্রভাতে যে সুর শুনি। গানটা এখনো কানে বাজে, তাই না? আরেকটা গান, এই গানটাও আমাদের খুব প্রিয়। সে গানটা হলো, জাগো তুমি জাগো, জাগো দুর্গা জাগো দশ প্রহরণ ধারিণী, অভয় শক্তি বল প্রদায়িনী তুমি জাগো, জাগো তুমি জাগো, জাগো দুর্গা জাগো দশ প্রহরণ ধারিণী, অভয় শক্তি বল প্রদায়িনী তুমি জাগো, জাগো তুমি জাগো। নমস্কার সবাইকে।